হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে দেখিয়ে দিব যারা ক্যাপকাটে ভিডিও এডিটিং করেন, আমার মনে হয় অধিকাংশ মানুষই ক্যাপকাটে ভিডিও এডিটিং করেন, ইনশট বা ক্যাপকাট। যাই হোক, আজকে আমি ক্যাপকাটে আপনাদেরকে এমন একটি জিনিস দেখাবো যে জিনিসটি আপনারা ফলো করে খুব ভালো মানের একটি ভিডিও বানাতে পারবেন। কীরকম? যেমন আপনি যদি একটা ভিডিও করেন নর্মালি যেরকম আপনার ভিডিও কোয়ালিটিতে আসবে, তো আপনি চাচ্ছেন যে না আমি আরও High Quality ভিডিও চাই, ঠিক আছে? তো সেই High Quality ভিডিও ক্যাপকাট দিয়ে কিভাবে আপনারা সেই High Quality ভিডিও তৈরি করবেন, বানাবেন, সেটা আমি আপনাদের আজকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিব। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই এবং দেখে আসি কিভাবে ক্যাপকাট দিয়ে আমরা High Quality ভিডিও তৈরি করতে পারবো। তো বরাবরের মতো একটাই চাওয়া, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে সবাইকে জানিয়ে দিবেন।
তো চলে এলাম আমরা মোবাইল স্ক্রিনে। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনারা লিখবেন ক্যাপকাট। তো ক্যাপকাট লিখবেন, লেখার পরে এটা ওপেন করবেন। ওপেন করলে এই যে দেখেন ক্যাপকাট যে সফটওয়্যার আছে, এখান থেকে আপনারা ইনস্টল দেবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, যার জন্য যার জন্য আপনাদের এখানে ওপেন দেখাচ্ছে। তো আমরা এখন ক্যাপকাটে যাই। তো ক্যাপকাটে আমরা যাই, এই যে এইখানে ক্যাপকাটটা আছে, ক্যাপকাটে যাব। যাবার পরে লোড নিচ্ছে। এই যে আমাদের এখানে দেখেন নিউ প্রজেক্ট আছে, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এই নিউ প্রজেক্টে যাবেন। নিউ প্রজেক্টে যাবার পরে আপনারা একটু আগে যে ভিডিওটি দেখলেন আমার, সেই ভিডিওটি আমি এখান থেকে সিলেক্ট করে দেব। তারপর আমি অ্যাড দিব। দেওয়ার পরে এখন এই যে ভিডিওটা আসছে, এই ভিডিওটা দেখি আমি কোথা থেকে এই শুরু হয়েছে, কথা শুরু হয়েছে। তো এখান থেকে আমাদের কথাটি শুরু হয়েছে। তো আমরা এই ভিডিওর এই পাশে বাড়তি অংশটা আমরা কেটে দিব। কেটে দেওয়ার পরে আমাদের ভিডিওটা এখান থেকে মূলত শুরু হয়েছে। এখন আমরা এটাকে এইট কে কোয়ালিটি বানাবো। কিভাবে বানাবো দেখেন, আপনারা আগে ভিডিওতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ডান দিকে আসেন, হুম এখানে দেখেন ভিডিও কোয়ালিটি নামে একটি কথা আছে। হুম, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এখানে ভিডিও কোয়ালিটি নামে একটি অপশন আছে, এই যে ভিডিও কোয়ালিটি, ঠিক আছে? তো ভিডিও কোয়ালিটিতে আপনারা ক্লিক করলেন। ক্লিক করার পরে এই যে দেখেন এখানে remove flickers, reduce image noise এবং ইমেজ কোয়ালিটি, তিনটে অপশন আছে। তো আপনারা কি করবেন, এই যে এই এই ইমেজ কোয়ালিটিতে ক্লিক করবেন। ইমেজ কোয়ালিটি ক্লিক করার পরে এখানে ই চাচ্ছে, সার্ভারের কানেক্ট চাচ্ছে। আপনাদের কিন্তু অবশ্যই এটা নেট কানেক্ট থাকতে হবে, তো এটা অ্যালাউ দিবেন। এখানে আপনারা এইচডি জায়গায় ইউএসডি দিয়ে দিবেন। ইউএসডি দিয়ে দেওয়ার পরে দেখেন আপনাদের কিন্তু এখন ওই যে এখানে কাজ অ্যাপ্লাইং ওয়ান ফিচার বাম পাশে লেখা, এটা কাজ হচ্ছে। এটা পুরোটা কাজ হয়ে যাওয়ার পর আপনাদের ভিডিওটি মূলত এইট কে কোয়ালিটির হয়ে যাবে। তো এখন আমি ওকে দিব।
তো এই কাজটি হচ্ছে এক মিনিট থেকে দেড় দুই মিনিট সময় লাগতে পারে। তো আপনারা অবশ্যই অপেক্ষা করবেন, অপেক্ষা না করলে কিন্তু হবে না। আমরা এখানে দেখতে পাচ্ছি applying one feature, image quality, কোয়ালিটিটাকে বাড়াচ্ছে, অনেক হাই করছে, এইটটি এইট পার্সেন্ট হয়ে গেছে। আমাদের কাজটি হয়তো এখন শেষ হয়ে যাবে, নাইনটি পার্সেন্ট। ওকে, দেখেন আপনারা এখন তফাৎটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন একদম নিখুঁত এবং পরিষ্কার।
তো সাথেই থাকুন। চলুন আমরা এখন মোবাইলে ক্যাপকাটটা ইনস্টল করে
আগে কিন্তু এরকম ছিল না, এখন কিন্তু একদম নিখুঁত হয়ে গেছে। ঠিক আছে, এই হচ্ছে আপনার এইট কে কোয়ালিটি বা হাই কোয়ালিটির ভিডিও।
তো সাথেই থাকুন। চলুন আমরা এখন মোবাইলে ক্যাপ।
তো আপনারা অবশ্যই এরকম High Quality ভিডিও তৈরি করতে পারবেন ক্যাপকাট দিয়ে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে।